সরকারের ধারণা, যদি লোকজন এসব বাড়ি পুনর্নির্মাণ করে সেখানে বসবাস শুরু করেন, তবে সময়ের সঙ্গে সঙ্গে এইসব দ্বীপে আবারও মানুষের পদচারণা বাড়বে, ব্যবসা বাণিজ্য সক্রিয় হবে এবং পুরনো জীবনে নতুন ছন্দ ফিরে আসবে। আবেদনকারীদের জন্য নির্দিষ্ট কিছু শর্ত ঠিক করে দেওয়া হয়েছে। প্রথমত, আগ্রহী ব্যক্তিকে দ্বীপে দীর্ঘমেয়াদে বসবাসের অঙ্গীকার করতে হবে, শুধু কয়েক মাসের থাকার পরিকল্পনা করলে হবে না। দ্বিতীয়ত, নির্বাচিত বাড়িগুলো অবশ্যই অব্যবহৃত বা জরাজীর্ণ হতে হবে, যেগুলো সংস্কার করা ছাড়া ব্যবহার করা সম্ভব নয়। এই অনুদান সেই সংস্কারের জন্য নির্ধারিত। তৃতীয়ত, আবেদনকারীকে প্রমাণ করতে হবে যে তিনি দ্বীপ সমাজের অংশ হয়ে স্থায়ীভাবে জীবনযাপন করতে চান এবং সেখানে অবদান রাখতে হবে। আয়ারল্যান্ড সরকার মনে করে প্রতিটি দ্বীপের নিজস্ব সংস্কৃতি, ভাষা, প্রকৃতি ও জীবনযাত্রা রয়েছে, যা দেশটির ঐতিহাসিক পরিচয়ের অংশ। কিন্তু জনসংখ্যা কমতে থাকায় এই অনন্য জীবনধারাগুলো হারিয়ে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। নতুন বাসিন্দারা সেখানে গেলে স্কুলে টিকে থাকবে, ছোট দোকানগুলো আবারও চলবে, স্থানীয় পেশাগুলো সমৃদ্ধ হবে আর দ্বীপবাসীদের জন্য নতুন সুযোগ সৃষ্টি হবে।